আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পূর্বের ন্যায় আপনাদের মাঝে আবার একটি সিম টেকনোলজির পক্ষ থেকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বর্তমানে আপনারা যারা আছেন, আমি অফার বর্তমানে সেল করা কিন্তু বন্ধ করে দিছি বা ওই লাইনে কাজ করা কিন্তু সম্পূর্ণ বন্ধ করে দিছি। তো আমি বর্তমান এখন থেকে টেলিগ্রাম যে নতুন যে সাইটগুলো রয়েছে এই সাইট থেকে কিন্তু ইনকাম করা যাচ্ছে এবং সকলে করতেছে এবং পেমেন্টও নিতে পারতেছে। তো আজকে আপনাদেরকে যে সাইটটা দেখাবো এটা হল কিন্তু টমেটো কয়েন, অর্থাৎ এই কয়েনটা কিন্তু মার্কেটে অলরেডি কিন্তু লিস্টিং হয়েছে। তো দেখেন আমি সরাসরি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন তাদের এখানে কত মিলিয়ন সাবস্ক্রাইব রয়েছে, এখানে 7 মিলিয়ন সাবস্ক্রাইব রয়েছে। এটা হল সবথেকে ছোটো চ্যানেল, ঠিক আছে। তো এই যে সরাসরি তাদের এখানে চলে আসলাম। তো এখানে কিন্তু নোটিশ দিয়ে দিয়েছে যে কত করে এটা মার্কেটে লিস্টিং হবে এবং কি দেখি বিস্তারিত আজকের এই ভিডিওতে থাকতেছে। তো তার আগে আপনাদেরকে সর্বপ্রথম আগে অ্যাকাউন্ট করতে হবে। তো আপনারা অ্যাকাউন্ট করবেন কিভাবে, তো চলেন আমরা আগে অ্যাকাউন্টটা করে আসি, তারপর বাদ বাকি কী কাজ আছে সম্পূর্ণ কাজ আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আচ্ছা, আমরা এই সাইট নিয়ে আলোচনা করার জন্য বিস্তারিত চলে আসলাম। তো আমি এই যে দেখেন, আর সর্বপ্রথম আপনার কী করতে হবে, আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে এই চ্যানেলটায় যুক্ত হবেন এবং এই চ্যানেলে এই অফারের লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়া আরও নতুন নতুন যে কোনো প্রজেক্ট, এখানে অনেক প্রজেক্ট রয়েছে যে প্রজেক্টের লিঙ্ক আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আচ্ছা, এই যে দেখেন আমি এখান থেকে দিচ্ছি, এখান থেকে অনেক মানুষ খুলছে। আচ্ছা, এখন আমরা সর্বপ্রথম অ্যাকাউন্ট করার জন্য এই যে দেখেন এই যে এর উপর ক্লিক করব। তার আগে আপনারা যারা আমাদের গ্রুপে জয়েন হন না সকলে জয়েন হবেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো ভিডিওটা একটু লং হবে, সকলে একটু মনোযোগ সহকারে দেখবেন। আশা করি এখানে যারা দেখতেছে ভিডিও প্রত্যেকের এখান থেকে ইনকাম হবে 100-এ 100, 100% প্রত্যেকের ইনকাম হবে। তো এখন আপনারা অ্যাকাউন্ট করার জন্য এই লিঙ্কের উপর টাচ করবেন। লিঙ্কের উপর টাচ করে এই যে SEAA এই যে সেন্ট, এইখানে চাপ দেবেন। আচ্ছা, এখানে চাপ দেওয়ার পরে সরাসরি তাদের এই যে ওয়েবসাইটে নিয়ে আসবে। আসার পর এই যে দেখেন এই যে সময় নিচ্ছে। আচ্ছা, এখানে আমাকে 200 পয়েন্ট অলরেডি দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এবার আপনি এই যে কন্টিনিউ এই যে এখানে ক্লিক করবেন, এই যে এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন সাইটটা কিন্তু ওপেন হয়ে গেছে, অলরেডি ওপেন হয়ে গেছে। এখন এখান থেকে মাইনিং করবেন কিভাবে, তো মাইনিং করার জন্য এই যে দেখছেন তীরের মতন ক্লিক চিহ্ন, এই তীরের মতন ক্লিক চিহ্নতে আপনার ক্লিক করতে হবে। আচ্ছা, যখন আমরা এই তীরের মতন ক্লিক চিহ্নতে ক্লিক করব, ক্লিক করার পর এই যে দেখেন আমাদের এই যে টমেটো আসছে, এগুলো আমাদের খেতে হবে, ঠিক আছে। এই যে আমরা এগুলো খাবো, এই যে যদি এইটা যদি খাই তাহলে সেক্ষেত্রে এখানে দাঁড়ায় যাবে। তো আমাদের 30 সেকেন্ড সময় দেবে, 30 সেকেন্ডের মধ্যে আমরা যত টমেটো খেয়ে পারি, ঠিক আছে, এরকমভাবে আমাদের টমেটো খেতে হবে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো আমি এই যে দেখেন আমি 30টা সেকেন্ড সময় নেই, ওই যে আপনার এই যে আগুনটা যাচ্ছে এটা খাবেন, এটা খেলে কয়েনটা খেয়ে নেবে, ঠিক আছে। তো দেখেন এই যে 30 সেকেন্ড নিলাম, নেওয়ার পর আপনারা ক্লেম করবেন কিভাবে, তো আপনাদেরকে সম্পূর্ণ আমি দেখানোর চেষ্টা করব।
তো আর মাত্র 12 সেকেন্ড আছে, এই 12 সেকেন্ডের আমি যে কটা কয়েন সংরক্ষণ করি সেটা আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এই যে দেখেন, এই যে এখানে আমি এখান থেকে কয়েন সংরক্ষণ করেছি। আসলে ভাই এই সাইটগুলো থেকে ইনকাম করা যাচ্ছে, যার কারণে আমি অফার সেল কিন্তু একদম বাদ দিয়ে দিচ্ছি। তার সত্ত্বে বলতে আমাকে অফার সেলের জগৎ এখন পাবেন না, এখন এই সাইট নিয়ে কাজ করতেছি। তো এই যে দেখেন, এই যে এখানের উপর আপনি ক্লিক করবেন, এখানে যখন ক্লিক করবেন তখন এটা আপনার কন্টিনিউ হয়ে যাবে। তো আমি বেশি দেখাবো না, আপনাদের একবার দেখাইছি। তো এই কয়েনগুলো আমাদের এখানে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে, প্রত্যেকটা কয়েন এখানে যুক্ত হয়ে যাবে। যুক্ত হওয়ার পরে এখন আমরা কিভাবে আরও আর্নিং করব, কিভাবে আরও আর্নিং করার জন্য এই যে দেখেন, এই যে এইখানে ক্লিক করবেন, এই যে বক্স দেখতেছেন, এই বক্সে আপনার ক্লিক করতে হবে। এই বক্সে ক্লিক করার পরে এই যে আচ্ছা, এই বক্সে ক্লিক করার পরে এই যে দেখেন তাদের যে ওয়েবসাইট রয়েছে, এই যে আপনি দেখতে পারবেন এই যে টেলিগ্রাম ওয়েবসাইট, এই ওয়েবসাইটে যদি আপনি যুক্ত হন, এখানে যে কটা ওয়েবসাইট আছে সব কটা স্টেপ বাই স্টেপ আপনার এখান থেকে পূরণ করতে হবে। যদি এখানে যুক্ত হন তাহলে সেক্ষেত্রে আপনি 2000 কয়েন পাচ্ছেন। এখানে যুক্ত হতে হবে কীভাবে আমি দেখাই দিব। এরপর এই যে যুক্ত, এইটা যুক্ত হলে এই টেলিগ্রাম চ্যানেল, এরপর আপনার টিকটক এজেন্সি রয়েছে তাদের টিকটক আইডি, তো এখান থেকে ফলো দিলে এখান থেকে পাবেন 2K। এরপর যদি আপনি টুইটারে যদি এখান থেকে করেন তাহলে সেখান থেকে আপনি 2K পাবেন, ঠিক আছে। তো বাদ বাকি যে কোনো প্রজেক্ট আছে সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ইউটিউব রয়েছে, সোশ্যাল মিডিয়া, তাদের যেগুলো টেলিগ্রাম রয়েছে প্রত্যেকটা আপনাদেরকে জয়েন দিতে হবে। জয়েন দিয়ে এখান থেকে কয়েনগুলো সংরক্ষণ করতে হবে। আমি একটা জয়েন দিয়ে আপনাদেরকে দেখাই। আচ্ছা, অনুরূপ আমি একটা দেখেন এখান থেকে এই যে তাদের এই যে আছে, এই যে আপনার টেলিগ্রাম চ্যানেলে যে জয়েন দিচ্ছি, জয়েন দেওয়ার পর আমি এখান থেকে কন্টিনিউ করে আবার এই লিঙ্কের উপর টাচ করব, ঠিক আছে। এই লিঙ্কের উপর টাচ করার পরে আমি যখন ভিতরে প্রবেশ করব তখন কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এই যে এখানে আমার যে কয়েনটা ছিল তার থেকে কিন্তু আরও বেশি। আচ্ছা, আপনার আরেকবার লক্ষ্য করেন, আমি আরেকবার নিয়ে দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে। তো আবারও এই যে আপনার এই যে এই বক্সের উপর আবার ক্লিক করবেন, এই বক্সের উপর ক্লিক করবেন। অলরেডি কিন্তু ভাই এটা মার্কেটে লিস্টিং হয়ে গেছে এবং আপনি এই যে দেখেন এখানে একটু ঘুরতেছে, আপনাদেরকে দেখাচ্ছে কয়েনটা কীভাবে নেবে, একটু সময় লাগবে। আচ্ছা, এখানে ঘুরতেছে, এই যে আমি এই যে কন্টিনিউ পর এই যে দেখেন এই যে কানেক্ট করতেছি, আমি এই যে কয়েনটা কানেক্ট করছি, 2000 কয়েন কিন্তু আমি পেয়ে গেছি এখান থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে দেখেন আমার ওখানে কিন্তু 2000 ছিল, এখন কিন্তু 4000 হয়ে গেছে। এরকমভাবে আমাদেরকে কয়েনগুলো সংরক্ষণ করতে হবে। আর দ্বিতীয় যে সিস্টেমটা, এটা হলো কিন্তু আমাদের ফ্রেন্ড ইনভাইট করতে হবে। যত ফ্রেন্ড ইনভাইট করবো তত আমাদের ইনকাম বেশি হবে। এই যে ফ্রেন্ডের উপর চাপ দিবেন, এই ফ্রেন্ডের উপর চাপ দিয়ে আপনি এখান থেকে যে ফ্রেন্ড লিঙ্ক কপি করুন, আপনি এখান থেকে এই লিঙ্ক কপি করবেন। কপি করে আপনার ফ্রেন্ড যারা আছে, যে দেখেন লিঙ্কটা কপি হয়ে গেছে, আপনার যে সমস্ত ফ্রেন্ড রয়েছে তাদেরকে আপনার এই সাইটটা দিয়ে দিবেন। দিয়ে দিয়ে এখান থেকে ইনকাম করবেন। আরও নতুন নতুন আপডেট আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে পাবেন। তো আজকে আপনাদেরকে দেখালাম যে আপনার যে সাইটটা দেখালাম এইটা ছিল কিনা আপনার টমেটো কয়েন, ঠিক আছে, যা ইতিপূর্বে মার্কেটে লিস্টিং হয়েছে। তাছাড়া আমার কাছে আরও অনেক অসংখ্য কয়েন রয়েছে, যে কয়েনগুলো, যে আপডেটগুলো আপনারা এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। ভাই আরেকটা কথা বলবো, আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন যে ভাই এখান থেকে ইনকাম হবে কিনা। ভাই যে সময় 26 তারিখে যখন লিস্টিং হবে, যে সময় ইনকাম করব, তখন কিন্তু ভাই আফসোস করবেন ভাই। আমি কিন্তু যে কোনো সাইট যাচাই না করে আমি কিন্তু সেই সাইটে কাজ করি না, ঠিক আছে। তো এই সাইটটা যাচাই করে আমি সম্পূর্ণ অফার সেল বন্ধ করে দিছি ভাই। তো যারা নতুন রয়েছেন, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নতুন হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন সকলের আগে। তো এখান থেকে অল পেজ করে দেবেন, সাবস্ক্রাইব অল পেজ করবেন। এই যে এখান থেকে অল পেজ করলে, এই যে দেখেন অল পেজ করবেন, এই যে অল পেজ করলে সকলের আগে পেয়ে যাবেন। আচ্ছা, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন কি করে? এই যে দেখেন, এই যে মোর নামে একটা অপশন দেখা যাচ্ছে আমার এখানে, এই মোড়ের অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করে সকলের আগে আপডেট পেতে যে কোনো আপডেট আমাদের টেলিগ্রামে দেওয়া হবে। তো এই যে দেখেন, এই যে টেলিগ্রাম চ্যানেল, এই যে সর্বপ্রথম যে লিঙ্কটা, এই লিঙ্কটায় যুক্ত হবেন, এই লিঙ্কটায় যুক্ত হবেন, আমাদের এই দুইটা লিঙ্কে যুক্ত হবেন। আশা করি এখান থেকে ভাই 100% ইনকাম করতে পারবেন এবং ইনকাম করে সে টাকাগুলো আপনার পকেট পর্যন্ত কীভাবে আনতে হবে আমাদের সাথে থাকেন। বিস্তারিত ভিডিও সম্পূর্ণ আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।